কারা নির্যাতিত দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার রোগ মুক্তির কামনা করে আজকের এই আয়োজন। আজকে আসলে এই দোয়া মাহফিলে অন্য কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই, তাই আমি তার সুস্থতা কামনা করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরবর্তী যারা বক্তব্য দিবেন সংক্ষিপ্ত আকারে, যে না বললেই চলে এরকম বক্তব্য দিয়ে তার মূল্যবান বক্তব্য শেষ করবেন। আসসালামু আলাইকুম।
আহসানুল্লাহ রাজাপুরী সাহেব ঢাকা, আল্লামা মুফতি আহসানুল্লাহ রাজাপুরী সাহেব ঢাকা।
ধন্যবাদ আমাদের সাংবাদিক আবুল হোসেন ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য। আসলে আমরা সবাই জানি আজকের এই প্রোগ্রাম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির প্রোগ্রাম। আমরা সবাই ওনার জন্য দোয়া করব যিনি উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেতৃত্ব দিতে পারে, আমরা সেই কামনা করছি। আর আমরা সবাই তার জন্য দোয়া করব যিনি আগামী নির্বাচন আমাদের সাথে করে যেতে পারে, আমরা সবাই তার জন্য দোয়া করব। তো এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বুড়িচং উপজেলা জাসাসের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন ভাই, সিনিয়র সহ সভাপতি, বুড়িচং উপজেলা জাসাস।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মোকাম ইউনিয়ন আয়োজিত জাসাস কর্তৃক যে আজকে মিলাদ মাহফিল, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে আমরা আজকে আয়োজন করেছি। আসলে আজকে কিন্তু আপনাকে বক্তব্য দেওয়ার আজকে সময় নাই। সারা বাংলাদেশে আজকে এই বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করছে, প্রত্যেকটা মসজিদে মসজিদে দোয়া করছে। আপনি সবাই দোয়া করবেন, আমিও আপনার কাছে সবাইকে দোয়া চাচ্ছি বেগম খালেদার জন্য এবং এই শহীদ জিয়ার পরিবারকে আল্লাহ যেন প্রত্যেককে সুস্থ রাখে, ভালো রাখে, নেক হায়াত করে এবং শহীদ জিয়াকে আল্লাহ যাতে জান্নাত নসিব করেন, আমি সেই দোয়া ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ ইমতিয়াজ আহমেদ ভাইকে। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের মোহাম্মদ জহিরুদ্দিন ভাই, যুগ্ম আহ্বায়ক বুড়িচং উপজেলা বিএনপি। জহিরুদ্দিন ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাসাস কর্তৃক মোকাম ইউনিয়ন আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। অসুস্থ হয়ে প্রথমে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন, তার পরক্ষণে তার রোগ আস্তে আস্তে তার শারীরিক অবনতি ঘটে। তারই প্রেক্ষাপটে সারা বাংলাদেশ আজকে কাঁদছে বেগম জিয়ার জন্য। মানুষ এখন তার হৃদয় থেকে তাকে যে ভালোবাসে, ভালোবাসার প্রতিদান চোখের পানির মধ্যে দিয়ে আজকে দেখা দিচ্ছে। আমরা দোয়া করি, জাসাস আজকে মোকাম ইউনিয়ন আজকে মিলাদ মাহফিলের আয়োজন করছে। আমি ব্যক্তিগতভাবে বুড়িচং থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারই সাথে সাথে আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন করেছেন মোকাম ইউনিয়ন আমাদের মালেক ভাই এবং অনেক জাসদের সকল নেতৃবৃন্দ এবং বেগম খালেদা জিয়া আজকেই আমরা লন্ডনের উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাবেন। আমরা আশাবাদী উনি আমাদের মধ্যে এই আমাদের বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের ক্রান্তি লগ্নে উনি আমাদের মধ্যে সুস্থ হয়ে আবার ফিরে আসবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জহিরুদ্দিন ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য করার। আসলে আমাদের নামাজ, মাগরিবের নামাজ অল্প সন্নিকটে, আপনারা যারা কথা বলবেন 1 মিনিটের মধ্যে শেষ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। তো আমাদের এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের বুড়িচং উপজেলা জাসাসের সম্মানিত সভাপতি, আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ওমর ফারুক ভাইকে সংক্ষিপ্ত আকারে 1 মিনিটের মধ্যে শেষ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মোকাম ইউনিয়ন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাসাস কর্তৃক আয়োজিত মোকাম ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব মালেক সাহেব, আজকের এই মিলাদ মাহফিলের অতিথি জনাব জহিরুল ইসলাম ভাই আজকের এই মিলাদ মাহফিলের আমাদের মধ্যে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক বুড়িচং থানা জাসাসের মাহবুব। আজকের এই মিলাদ মাহফিলে উপস্থিত আছেন আমাদের ফয়েজ ভাই, আরো অনেকেই, ইমতিয়াজ ভাই, তারপরে সালাউদ্দিন ভাই, তারপরে অনেকেই আমাদের মধ্যে উপস্থিত আছেন। তারা বুড়িচং থেকে আমাদের এখানে উপস্থিত আছেন। আমাদের মধ্যে আছেন আমাদের এই বেলাল ভাই, কুমিল্লা রেসকোর্স থেকে আসছেন, ছাত্রদলের নবী ভাই, তাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা উপস্থিত হয়েছি শুধু একটাই উদ্দেশ্য, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়ার জন্য। দোয়া ছাড়া আমাদের কোনো কিছু নাই, এখন কোনো কিছু করার নাই। আমরা সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মধ্যে এসে আবার আমাদের খেদমত করার সুযোগ দেয়, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সভাপতি সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, দোয়া মাহফিল আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল পরিচালনা করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি মাওলানা মোহাম্মদ ইজ্জত আলী, ইমাম সাহেব, মাধবপুর কেন্দ্রীয় মসজিদ। মাওলানা মোহাম্মদ ইজ্জত আলী সাহেবকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আমাদের এই আপসহীন নেত্রীর জন্য আপনি আমাদের জন্য দোয়া করবেন, যেন নেত্রী আমাদের মাঝে ফিরে এসে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের সাথে করে তারপরে যেন উনি বিদায় নেয়। আমি আশা করি আরো বাকি থাকে, কিন্তু নির্বাচনটা যেন উনি করে যেতে পারে, সেই কামনা আমি আপনাকে বিনীত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। পিছনে চেয়ার খালি আছে, অনেকেই যারা পিছে দাঁড়িয়ে রয়েছে, মেহরবানি করে আমরা বসে যাই। আশেপাশে দাঁড়িয়ে না থেকে আমরা প্যান্ডেলের ভিতরে বসে গেলে ভালো হবে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। আল্লাহ তুমি রহম করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। اللهم صل على سيدنا مولانا محمد। জোরে বলেন। وعلى آل سيدنا مولانا। ইচ্ছা করলে দয়াল নবীজি থাকিতে পারতেন আরশে, উম্মতের ওই মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله। حمد داد مر خدای پاک را، خاک ایماندار مشت خاک را۔ صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله। سيد الكونين ختم المرسلين، آخر آمد بود فخر الأولين۔ صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আমরা সকলে জানি আজকে মিলাদের আয়োজন কি জন্য হয়েছে। আমরা সকলে জননেত্রী বেগম খালেদা জিয়া আমাদের বাংলাদেশের গৌরব, তিন তিনবারের প্রধানমন্ত্রী সাবেক, অসুস্থতা আছে সকলে জানেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ তাআলা যেন ইমানদার বান্দাদের জন্য দোয়া করা সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব, সকলের দোয়া করা। সে দলেরই হোক, তার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে বাক শক্তি ফিরিয়ে দেয়, আগের মতো দেশে যেন কাজ করতে পারে জনগণের স্বার্থে। এই জন্য আমরা সকলেই এখানে আমরা যারা মান্যগণ্য ব্যক্তি নেতৃবৃন্দ যারা আছি, তাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আপনারা যারা উপস্থিত, আমাদের সকল মুরব্বী কারাম যারা কবর দেশে চলে গেছেন তাদের জন্য, এবং খালেদা জিয়ার পরিবারের যারা ইন্তেকাল করেছে তাদের জন্য, এবং খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা সকলে সূরাতুল ফাতিহা একবার, তিনবার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু পড়ুন আমরা পড়ি সকলেই। আউযু বিল্লাহি, বিসমিল্লাহ সহকারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا.
পরওয়ারদিগারে আলম, আমরা কতিপয় গুনাহগার বান্দা আসর নামাজের পরে গুরুত্বপূর্ণ সময় আল্লাহ কিছু সংখ্যক মুসল্লি আপনার খাস বান্দাদেরকে নিয়ে আল্লাহ দোয়া কালাম পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, মিলাদ শরীফ পড়েছি, কোরআন শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহ অনেক অনেক বড় বড় রাজনীতিবিদ নেতৃবৃন্দ ভাইদেরকে নিয়ে আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ আল্লাহ সমবয়সী ভাইদেরকে নিয়ে আল্লাহ হাত উঠাইলাম, মিলাদ শরীফের পরে দোয়া দুরূদ করেছি। ইয়ার হাদিয়াটুকু সর্বপ্রথম সোনার মদিনা কায়নে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রোজায় পৌঁছাইয়া দিন। 1 লক্ষ মতান্তরে 2,24,000 সাহাবায়ে কেরাম আল্লাহ তাবিন তবে তাবিন খোলাফা রাশিদিন গাউস কুতুব আবদাল আম্বিয়ায়ে কেরাম আউলিয়ায়ে কেরাম শুহাদায়ে কেরাম প্রত্যেকের রুহে সব পৌঁছাইয়া দিন। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত যারা আপনার দরবারে আল্লাহ ভিক্ষুকের মতো হাত কানা উঠাইলাম, আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি মাতৃ পিতৃকুলের শ্বশুর শাশুড়ির মধ্যে যারা ইন্তেকাল করেছেন সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। তাদের মধ্যে আল্লাহ যারা দুনিয়াতে আছে সবাইকে নেক হায়াত দান করে দেন। বিশেষ করে যে আশা নিয়ে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ আজকে মিলাদের আয়োজন করা হয়েছে, আল্লাহ বাংলাদেশের গৌরব তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, বেগম খালেদা জিয়া অসুস্থ মাওলা আপনার কাছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মিলাদের মাধ্যমে দোয়ার মাধ্যমে আল্লাহ সুস্থতা কামনা করি মাওলা, ওনাকে পুরোপুরি বাক শক্তি দান করে দেন। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমান সাহেবের আল্লাহ পরিবারের মধ্যে যারা দুনিয়া হইতে বিদায় হয়ে গেছেন সবাইকে মাফ করে দেন। তাদের মধ্যে যারা দুনিয়াতে জীবিত আছেন নেক হায়াত দান করে দেন। আয় আল্লাহ ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া নিবাসী আয় আল্লাহ আল্লামা মুফতি ফজলুল হক আমিনীর কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ অত বড় আলেম ওনার পরামর্শ অনুযায়ী বেগম খালেদা জিয়া কাজ করেছেন। আয় আল্লাহ ওনার পরামর্শের বাহিরে একটি কলম লেখেন নাই। উলামায়ে কেরামদের পরামর্শের মাধ্যমে মুফতি আমিনী সাহেব ওনার পরামর্শের মাধ্যমে মাওলা দেশ কিভাবে চালানো লাগে এভাবে আল্লাহ পরামর্শ করেছি। আল্লাহ ওই অনুযায়ী মাওলা মেহরবানি করে মাওলা বেগম খালেদা জিয়াকে আল্লাহ রোগ ব্যায়াম থেকে মাওলা পুরাপুরি সুস্থতা দান করে দাও।
স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান সাহেবের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, যারা যারা আল্লাহ বিএনপি নেতা কর্মী ভাইরা যারা ইন্তেকাল করেছেন সবাইকে মাফ করে দেন। আল্লাহ, যারা দুনিয়াতে আছে আল্লাহ তাদের সবাইকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ, বেগম খালেদা জিয়া যেন আগের মতোই পুনরায় দেশের জন্য কাজ করতে পারে মাওলা, ওনাকে সুস্থ হায়াত, ইমানি হায়াত, দীর্ঘ হায়াত, লম্বা হায়াত দান করে দেন। আল্লাহ, আমাদের মধ্যে আরো যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দেন, আফত বিপদ থেকে হেফাজত করেন, গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, মৃতকে জিন্দা, জিন্দাকে মৃত মাওলা আপনি ছাড়া কেউ তো ভালো করতে পারবে না। আয় আল্লাহ, আপনার ছাড়া কোনো ডাক্তার নাই, কোনো কবিরাজ নাই, কোনো বৈজ্ঞানিক নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা আপনার কাছে আমরা আল্লাহ ভিক্ষা চাই, মেহেরবানি করে আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আফত বিপদ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে আরো যারা উপস্থিত আছে আল্লাহ, এই আল্লাহ মঞ্চের মধ্যে যারা উপস্থিত হয়েছেন আল্লাহ, নেতা কর্মী ভাইয়েরা সবাইকে নেক হায়াত দান করে দেন, সবাইকে নামাজি বানিয়ে দেন। আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ একে অপরের প্রতি কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য কাজ করতে পারি মাওলা তৌফিক দান করে দেন আল্লাহ। যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা মাওলা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে মাওলা আপনি মাফ করে দেন আল্লাহ, সবাইকে হায়াত তৈয়বা দান করে দেন আল্লাহ। প্যান্ডেলের ভিতরে যারা উপস্থিত হয়েছেন আল্লাহ সকলকে মাওলা আপনি মাফ করে দেন আল্লাহ। এই সমাবেশে যারা যোগদান করেছেন সবাইকে মাওলা আপনি মাফ করে দেন আল্লাহ, সবাইকে মাওলা আপনি মাফ করে দেন, এই দেশের মধ্যে রহমত বরকত দান করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। যে আশা নিয়ে আজকে মিলাদের আয়োজন পুনরায় আপনার কাছে আল্লাহ প্রার্থনা করেছি। আল্লাহ, দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে মাওলা আপনি সুস্থতা হায়াত দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা তাবারুকের ব্যবস্থা আছে, কেউ উঠে না, সবাই চেয়ারে বসেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে দ্রুত করেন, নামাজের টাইম হয়ে গেছে। সবাই চেয়ারে বসে রাখেন, কেউ চেয়ার থেকে উঠবেন না, সবাই বসেন, যার জায়গায় তাবারুক বসে দিয়ে দেবে, তাড়াতাড়ি তাবারুক বসে দেন।